নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. আজকের এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, কারণ আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব দু হাজার বাইশ ভার্সেস দু হাজার পঁচিশে, ঠিক আছে, কাট অফ মার্কস কত যেতে পারে এবং আমাদের যে ভ্যাকেন্সি প্রকাশ করা হয়েছে তেরো হাজার সামথিং, ঠিক আছে, সে তেরো হাজার ভ্যাকেন্সির মধ্যে দু হাজার পঁচিশে মানে কোন ক্যাটাগরিতে কত রকমের ভ্যাকেন্সি থাকতে পারে এবং একাডেমিক যে কারিকুলাম প্রকাশ করেছে West Bengal Board of Primary Education, সমস্ত কিছু পর্যালোক্রমিক আলোচনা থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই দু হাজার বাইশের যারা চাকরি প্রার্থী আছে তারা যে কীভাবে বঞ্চিত হয়েছে সেই ব্যাপারটাও আজকে আমরা আলোচনা করব তুলনামূলক আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই তারা তোমরা যারা দু হাজার তেইশ সালে primary Tet pass করেছো বা দু হাজার বাইশ সালে পাস করেছো বা দু হাজার চব্বিশ চোদ্দো সালে তোমরা পাস করেছো, তাদের প্রত্যেকের জন্য ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, লিঙ্ক description do join now, কারণ ইতিমধ্যে প্রায় দু হাজার জন প্লাস কিন্তু যুক্ত হয়ে গেছে রিসেন্ট। তো তোমরা চাইলে কিন্তু জয়েন হতে পারো, আমি ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া রইলো, বা সরাসরি সার্চ করো টেলিগ্রামে গিয়ে study knowledge academy official, ওখানে তোমরা কিন্তু চলে আসতে পারবে। এইখানে আসার পর তোমরা কিন্তু সরাসরি জয়েন অপশনে ক্লিক করে জয়েন হতে পারবে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখন আমি আছি West Bengal Board of Primary এডুকেশনের তরফের অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা প্রত্যেকে জানো কিছুদিন আগে, ঠিক আছে, মোটামুটি recruitment to the post of assistant primary teacher এ তেরো হাজার ভ্যাকেন্সির একটা নোটিশ বা ইন্টারভিউয়ের কবে নোটিশ, এই তেরো হাজার নিয়োগ করা হবে তার একটা নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে, ঠিক আছে। আর দু হাজার তেইশ সালের যে টেট ক্লাস ওয়ান থেকে ফাইভ প্রাইমারি তার রেজাল্টও কিন্তু দিয়ে দিয়েছে চব্বিশ নয় দু হাজার পঁচিশ তারিখে, ঠিক আছে। এই দুটো ভিডিও আমি আপলোড করেছিলাম, তোমরা যারা দেখোনি তারা কিন্তু দেখে নিও। আর ফাইনাল যে অ্যান্সার কি সেটাও কিন্তু সেদিন দিয়েছে, একই দিনে ফাইনাল অ্যান্সার কি এবং তোমরা কারা কি কত ইন্ডিভিজুয়াল মার্কস পেয়েছো এবং তার সাথে রিক্রুটমেন্ট তার কিছুদিন পর, তার পরের দিনই, মানে দু হাজার তেইশের যারা ক্যান্ডিডেট তারা কিন্তু অত্যন্ত লাকি, যারা নাম্বার কিন্তু একটু হাই আছে তারা কিন্তু অত্যন্ত লাকি, কারণ যেদিনেই রেজাল্ট প্রকাশ ফাইনাল অ্যান্সার কি সেদিন পরের দিনই তোমাদের রিক্রুটমেন্ট নোটিশ কিন্তু প্রকাশ করেছে। তো চলো উইদাউট ওয়েস্টিং এনি টাইম তোমাদের কাট অফ মার্কসটা আমরা দেখবো, সম্ভাব্য কাট অফ মার্কস কত থাকবে এবং কম্পেয়ার করবো দু হাজার বাইশের সাথে দু হাজার চব্বিশ বা দু হাজার তেইশের কাট অফ মার্কসটা একবার কম্পেয়ার করে দেখা যাক। এই হচ্ছে তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি, এটা হচ্ছে মেবি একটা কাট অফ মার্কস যেটা দু হাজার বাইশ ভার্সেস দু হাজার পঁচিশের উল্লেখ করা আছে। সম্ভাব্য কাট অফ মার্কসটা এটাই দু হাজার বাইশ ভার্সেস দু হাজার পঁচিশ দুটোরই কিন্তু আমরা তুলনামূলক পর্যায়ক্রমিক আলোচনা করব। দু হাজার বাইশের সাথে দু হাজার পঁচিশের যে সম্ভাব্য কাট অফ মার্কস সেটা কিন্তু আমরা তুলনামূলক আলোচনা করব। যদি আমরা ক্যাটাগরির কথা উল্লেখ করি, ফার্স্ট অফ অল দেখো আমি যেটা বলবো একটু দেখো ভালো করে মন দিয়ে দেখো। প্রথম দেখ জেনারেল ক্যাটাগরি যেটি যায়, আচ্ছা তার আগে এটা কিন্তু West Bengal Board of Primary Education পুরো সেক্টরটাকে কারিকুলামকে ফিফটি মার্কসে ডিভাইড করে দিয়েছে, যেখানে তুমি কত মার্কসের ভিত্তিতে তুমি কত কি পাবে সেই নোটিশটা একবার তোমরা দেখে নাও। সত্যই তারা একটা কারিকুলাম ফোকাস করেছিল, দেখতে পাচ্ছ যে ফ্রেমওয়ার্ক কারিকুলামটার মধ্যে দিয়ে assistant teacher primary aggregate out of minimum maximum marks হচ্ছে ফিফটি, ঠিক আছে। তো পঞ্চাশের ভিত্তিতে তোমাদের কোন খাতে কোন নাম্বারটা যাবে। এখানে যদি মাধ্যমিকের কথা উল্লেখ করি, সেখানে মাধ্যমিকের ভিত্তিতে তুমি পাঁচ নাম্বার পাচ্ছ, এবার এইচএসের ভিত্তিতে তুমি তোমার দশ নাম্বার হচ্ছে, টোটাল কিন্তু পঞ্চাশ নাম্বারে আমাদের কারিকুলাম থাকছে। এবার এনসিটি রুল অনুযায়ী ট্রেনিংয়ে স্পেসিফাইড তুমি ফিফটিন মার্কস পাচ্ছ, মানে পনেরো নাম্বার। এবার টেটের জন্য তোমার ওইটাই থাকছে পাঁচ, মানে আমাদের যে দেড়শো নাম্বারের পরীক্ষা না হয়, সে দেড়শোর মধ্যে যদি কেউ দেড়শো পায় তখন সে কিন্তু পেয়ে যাচ্ছে তার ফাইভ মার্কস। এবার যত মার্কস ক্যালকুলেট হবে সে পার্সেন্টাইল করে তোমাদের কিন্তু সেটা ক্যালকুলেট করা হবে, সেটা পরবর্তীকালের বিষয়, ঠিক আছে। মানে টেটের জন্য আমি যদি পার্টিকুলার বলি সেটা হচ্ছে পাঁচ। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি সেটা হতে পারে স্টেট লেভেল, ন্যাশনাল লেভেল বা এক্সট্রা কারিকুলাম যদি থাকে সেখানে তুমি পাঁচ নাম্বার কিন্তু অ্যাড হবে, ঠিক আছে। এবার ভাইবা ভোসে বা ইন্টারভিউয়ের জন্য তোমাদের কিন্তু পাঁচ নাম্বার হবে। আরেকটা হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট বা ট্রেনিং ফেজের জন্য তোমাদের পাঁচ নাম্বার। টোটাল যদি তুমি এটা সাম আপ করো বা টোটাল যদি যোগ করো তাহলে কিন্তু তোমার পঞ্চাশ মার্কস কিন্তু হয়ে যাচ্ছে, যেখান থেকে তুমি কিন্তু এটা চেক আউট করে নিতে পারবে, ঠিক আছে। সমস্ত ডিপিএসসিকে এটা সেন্ড করা হয়েছে। ডিস্ট্রিক্ট প্রাইমারি যে স্কুল কাউন্সিল সেটা প্রত্যেককে কিন্তু এটা কাউন্সিল মানে মানে সেন্ড করে দেওয়া হয়েছে। এই নিয়ম মেনেই তোমাদের কিন্তু পরবর্তী ধাতে কিন্তু নিয়োগ করা হবে। এবার বিষয় হচ্ছে তোমাদের যেটা উল্লেখযোগ্য সেটা হলো কি তোমার, তাহলে দেখো মানে কোন ক্ষেত্রে কোন নাম্বার বা কাট অফ মার্কসটা কত কী যাবে, একবার এটা একবার দেখে নাও। যেটা বলেছি তোমাদের, দেখো এই যে ব্যাপারটা সেটা হচ্ছে দেখো দু হাজার বাইশ সালে সেটা হচ্ছে জেনারেলদের যদি তুমি হও তাহলে মোটামুটি তিরিশের কাছাকাছি বা twenty nine point five seven, এটা একটা অ্যাপ্রক্সিমেট স্কোর, এটা এই ধাতেই তুমি ধরো এই দিকে চললে তোমরা মোটামুটি একটা সেফ স্কোর ধরতে পারো, বা এই নিয়মের মধ্য দিয়ে যদি যাও তাহলে কিন্তু ধরা যেতে পারে যে হ্যাঁ একটা পজিশন আছে বা একটা চান্স আছে। তো নিজের মতো করে করার চেষ্টা করেছি, তোমরা দেখে জানিও তোমাদের কি মতামত সেটাও কমেন্টে জানিও। জেনারেলদের হচ্ছে twenty nine point five seven ছাপ্পান্ন, ওবিসি এ হয়ে গেল twenty nine point zero eight, O B C B হয়ে গেল twenty nine point three eight, ঠিক আছে, মানে অ্যাপ্রক্সিমেট কাছাকাছি। এসসিদের গেল twenty one point two seven, এসটিদের গেল সবাই যেটা নিযুক্ত মোটা মোটামুটি যারা এসটি আছে তারা মেবি সবাই এতে আছে। পিএইচ ক্যান্ডিডেট যারা আছে সেটা হচ্ছে twenty two point four six. এই যে মার্কসগুলো আছে এটা একটা অ্যাগ্রিগেট মার্কস, তোমরা কিন্তু এই মানে এর আশেপাশে মানে প্লাস মাইনাস টু বা প্লাস মাইনাস ফাইভ এতটা গ্যাপ হবে না, প্লাস মাইনাস টু হিসাবে গ্যাপটা ধরে চলো। এবার যেটা সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট সেটা আরেকবার দেখো, সেটা হচ্ছে তোমার এই দেখো দু হাজার পঁচিশটা, দু হাজার পঁচিশে জেনারেলদের মোটামুটি কারণ thirty three point three four মানে দু হাজার পঁচিশে যে রেজাল্টটা দিল দু হাজার তেইশে, এটা কিন্তু সম্ভাব্য পাসের হার অনেকটাই কম। দু হাজার বাইশ সালে যদি কোশ্চেনপত্রর মান দেখা হয় আর দু হাজার তেইশ সালে প্রশ্নপত্রের মান দেখা হয় তাহলে আকাশ জমির পার্থক্য। দু হাজার বাইশ সালে কোশ্চেন যথেষ্ট সোজা, হ্যাঁ যথেষ্ট সোজা এতটা বলতে পারি, কারণ আমি নিজে কোশ্চেন সলভ করে দেখেছি। দু হাজার বাইশ ভার্সেস দু হাজার তেইশ যে ব্যাপারটা এটা কিন্তু অনেকটা একটা ডিফারেন্সিয়েট তৈরি করেছিল। দু হাজার বাইশ সালে যারা মানে ট্রেড দিয়েছিল প্রায় প্রত্যেকে অধিকাংশ নাইনটি পার্সেন্ট কিন্তু পাস করেছিল, এটা কিন্তু তোমাদের মানতে হবে, ঠিক আছে, এটা একটা মানে জেনুইন ফ্যাক্ট।
এবার ওবিসি বি, কারণ তোমরা যারা দু হাজার বাইশ সালের ক্যান্ডিডেটরাও আশা করি দু হাজার তেইশ সালে পরীক্ষা দিয়েছিলে, তোমরা তো জানো যে কোশ্চেনের লেভেল কত। তোমরা দু হাজার বাইশ সালে সার্টিফিকেটটা দিয়েই তুমি কিন্তু ইনপুট করো, দু হাজার তেইশ সালে তোমার নাম্বার যদি কম থাকে আর যদি বেশি থাকে, যেটাই তোমার নাম্বার বেশি থাকবে সেই সার্টিফিকেট দিয়ে তুমি কিন্তু ইন্টারভিউ বসবে, যাতে তোমার নাম্বারটা একটু এনহান্স বা বুস্ট হয়। এই হচ্ছে আসল কথা। তো জেনারেলদের থার্টি থ্রি থেকে thirty four plus, O B C B এর মোটামুটি থার্টি টু থেকে thirty two point three, O B C A হচ্ছে একত্রিশ থেকে বত্রিশ, এসসি যারা আছো তারা মোটামুটি আঠাশ থেকে তিরিশ, এসটি যারা আছো তারা ছাব্বিশ থেকে উনত্রিশ প্লাস, আর পিএইচ ক্যান্ডিডেট হচ্ছে মোটামুটি চব্বিশ থেকে সাতাশ। এই যে এই রেঞ্জের মধ্যে থাকলে তুমি কিন্তু যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউয়ে মোটামুটি তুমি কিন্তু একটা সিলেক্ট হতে পারো। এটা হচ্ছে সম্ভাব্য কাট অফ মার্কস, এটা তোমাদের আমি জানালাম। তাহলে দু হাজার বাইশ বা দু হাজার পঁচিশে যে কোরেন্ডাম সেটা তোমরা কিন্তু মোটামুটিভাবে একটা দেখতে পেলে। এটার মধ্যে যদি কারো কোনো ডাউট থাকে বা কোনো কোনো মতামত থাকে সেটা জানাও কমেন্ট করে, চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করা। এবার দু হাজার পঁচিশে যে রিক্রুটমেন্ট, এখানে কিন্তু বলেই দেওয়া হয়েছে সেদিন প্রেস কনফারেন্স করে যে শূন্যপদ থাকছে তেরো হাজার চারশো একুশটা, ঠিক আছে। দু হাজার পঁচিশে যে রিক্রুটমেন্টটা হবে মানে টোটাল শূন্যপদ হচ্ছে তেইশ হাজার তেরো হাজার চারশো একুশ। তাহলে যদি আমি সেটাই ধরি, ইউআর হচ্ছে যদি ফর্টি টু পার্সেন্ট মানে হচ্ছে পাঁচ হাজার ছশো সাঁইত্রিশ জন মোটামুটি একটা নাম পাবে। এসসি যারা আছে একুশ পার্সেন্ট মোটামুটিভাবে, মানে মোটামুটিভাবে যদি আমি বলি সেটা হচ্ছে দু হাজার আটশো আঠারো জন কিন্তু তারা নাম পাবে। এবার এসটি হচ্ছে আটশো পাঁচ জন মানে মোটামুটি ছ পার্সেন্ট, ঠিক আছে। আর ওবিসি এ হচ্ছে মোটামুটি তেরোশো বিয়াল্লিশ জন মানে মোটামুটি টেন পার্সেন্ট, আর ওবিসি বি হচ্ছে নশো চল্লিশ মানে সাত পার্সেন্ট, ঠিক আছে। এই ধাতেই কিন্তু তোমরা নাম পাবে, ঠিক আছে। আর পিএইচ ক্যান্ডিডেট হচ্ছে পাঁচশো সাঁইত্রিশ জন, আর চার পার্সেন্ট হচ্ছে জিভিএ জিভিএইচ যেটা এসসিএলডি, আর ইডাব্লিউএস হচ্ছে মোটামুটি টেন পার্সেন্ট রিজার্ভেশন প্রত্যেকে জানি ইকোনমিক্যালি উইকার সেকশনের জন্য, তো টেন পার্সেন্ট রিজার্ভেশন এটা নিয়ে এখন প্রবলেম চলছে। তো দেখা যাক কী হয়। তেরোশো বিয়াল্লিশ জন মোটামুটি এটা যে ভ্যাকেন্সির কথা উল্লেখ করা হয়েছে মানে তেরো হাজার চারশো বিয়াল্লিশের মধ্যে, তার মধ্যে টেন পার্সেন্ট যদি হয় মানে তেরোশো বিয়াল্লিশ জন কিন্তু তুমি ডাক পাবে, টেন পার্সেন্ট এটাই হয়। আর মোট হচ্ছে তেরো হাজার চারশো একুশ জন। তো মোটামুটিভাবে এই নাম কিন্তু ইন্টারভিউ তোমরা পেতে চলেছো। তো মোটামুটি আজকের এই ভিডিও এতটাই অবধি। এখানে যদি কারোর কোনো প্রবলেম হয় তোমরা জানিও কমেন্ট করে, আর কার কত মার্কস হলে সেটাও জানিও। আর একাডেমিক নন একাডেমিক ক্যালকুলেশনগুলো যদি না করতে পারো টেলিগ্রাম চ্যানেলে মেসেজ করো পার্টিকুলারলিভাবে, আমি টেলিগ্রাম চ্যানেলে তোমাদের রিপ্লাই করবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডেসক্রিপশন দেওয়া থাকলো, ওখান থেকে চেক আউট করে নেবে। Wish you all the best and thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, প্রত্যেকে ভালো থেকো, thank you.